নমস্কার, কেমন আছেন সবাই? এই দুই তিন দিন ধরে যা গরম পড়েছে, ভীষণ গরম। বৃষ্টি হলেও হতে পারে দু পাঁচ দিনের মধ্যে। আর এই বৃষ্টি হওয়ার জন্যই আমি অপেক্ষা করছি। বৃষ্টি হলে আমি কয়েকটা গাছ লাগিয়ে দেবো, আমার গাছ রেডি আছে। এরপর ব্যাপার হচ্ছে গাছগুলি কিসে লাগাবো? দোকানে টব কিনতে হবে, হয় প্লাস্টিকের না হলে মাটির। মাটির এক বছরের মধ্যেই ভেঙে যায়, যখন এখান থেকে ওখান তুলতে যাবেন ফট করে ভেঙে যায়। আর প্লাস্টিকের টব তো রোদে রাখাই যাবে না, রোদে রাখতে গেলেই একদম দেখবেন এই টবটা দেখেছেন, এটা একদম লাল টকটকে কেনা ছিল, আর এখন রোদে, তবু তো ঘরের মধ্যে আছে, একদম ফ্যাকাশে হয়ে গেছে। আর রোদে রাখলেও যে ফেটেও যায়, বেশি দিন যায় না। এই গাছটাও প্লাস্টিকের টবে আছে, একদম ফ্যাকাশে হয়ে গেছে, লাল টকটকে ছিল, একদম রোদ পেয়ে ফ্যাকাশে। আগে বাইরে ছিল, এখন ঘরের মধ্যে আছে। বাইরে রইলে তো একদম রোদে পুড়ে যাবে। তাহলে আমি কিসে গাছ লাগাবো, চলুন দেখাই। দেখুন, এই হচ্ছে আমার টব রেডি। এরকম একটা নেই, অনেকগুলোই আছে। আমি একদম পরিষ্কার করে ফেলেছি। এরপর দুটো ফুটো করতে হবে, ফুটো করতেই হবে, নাহলে গাছের গোড়া পচে যাবে। এগুলো আমি পেয়েছি, আমাদের বাড়ির সামনেই একটি বাইক সারানোর গ্যারেজ আছে, তো গ্যারেজের মালিক সেগুলো ফেলে দেন, আমি সেগুলো সংগ্রহ করে এনেছি। তারপরে এই দিকে আমি একটার পর একটা গাছ বসাচ্ছি এইভাবে। দেখতে খারাপ লাগছে না, কিন্তু ভালোই লাগছে। আর এগুলো খুব মজবুত আর টেকসই, রোদ ঝড় বৃষ্টিতে পড়ে গেলেও কিছু হয় না, আর রোদেও কিছু হয় না, অনেক দিন যায়। এই যে দেখুন, শুধু এগুলো নেই, আরও আছে, চলুন দেখাই। এই দেখুন, মোটর সাইকেলের বাক্স একদম ভর্তি এখানে আছে। এগুলো এখানে পড়ে আছে, একটা ভেঙে গেছে, তবু গাছ লাগানো যাবে। এই গ্রীষ্মকালে গাছ বসানো খুবই মুশকিল ব্যাপার, কখনো হয় কখনো হয় না। তবে এই বৃষ্টির জন্য অপেক্ষা করছি, বৃষ্টি হলেই কিছু গাছ আমার রেডি আছে। ওই যে দেখুন কলা গাছের গোড়ায় গাঁদা গাছ রেডি। তারপর আপনার এখানে আমি সূর্যমুখীর বীজ ফেলেছিলাম, তিনটে গাছ হয়েছে, এগুলো লাগিয়ে দেবো একদম টবে। এই যে রোদ পাচ্ছে, টব কিছুই হবে না। তাহলে আমি কিনতে কেন যাব প্লাস্টিকের বাজে টব? চলুন দেখাই কীভাবে আমি টবটা রেডি করব। এই যে গ্যাসে রড গরম হচ্ছে, রড গরম করে এই পাশে একটা ফুটো, ওই পাশে একটা ফুটো করব। এরপর ফুটো হচ্ছে, ব্যাস একটা ফুটো হয়ে গেল, আর একটা করলেই হবে। হয়ে গেল ফুটো। এরপর আমাকে লেয়ার তৈরি করতে হবে। প্রথমে আমরা এই হাঁড়ি ভাঙার কুচিগুলো দিয়ে দিলাম গলিতে, না হলে ওই গলিগুলো বন্ধ হয়ে যাবে মাটি পেয়ে, জলটা পাস হবে না। তারপরে নুড়ি পাথর, ওই যে ওইগুলো নয়, নুড়ি পাথর আস্তে আস্তে দিতে হবে, ঢেলে দাও। একটা লেয়ার হয়ে গেল। এই যে নুড়ি পাথরগুলো দিয়েছি, আমাদের এখানেই ছিল বাগানে পড়ে। তারপরে বালি, তারপরে গোবর মেশানো মাটি।
তাহলে আমার টব রেডি। আপনাদের কাছাকাছি যদি এইরকম বক্স ভাঙা পান তো ফেলে দেবেন না, গাছ লাগাতেই পারেন, টব কেনার দরকার নেই, বেকার পয়সাগুলো খরচা হবে আর রোদে বেশি দিন থাকবেও না। আর এগুলো অনেক ভালো গাছ হয়, কারণ অনেক মাটি ধরায়, শিকড়টা অনেক দূর পর্যন্ত যেতে পারে। তাহলে আমার একদম টব রেডি হয়ে গেল। এরকম আরও তিনটে টব রেডি, একদম মাটি লেয়ার করা আছে, মাটি দিয়ে বৃষ্টি হলেই গাছ লাগানো হবে। এই যে এখানে নয়নতারা গাছ আছে, এই যে একটা লাগিয়ে দিই। আর একটু গোবর দিতে হবে, মাটিতে গোবর কম আছে। ব্যাস ছায়াতেই থাক এখন। এরপর জল, যেটা খুবই প্রয়োজন, এ লেগে যাবে, রোদ সহ্য করতে পারে। দেখবেন নয়নতারা গাছটা কি সুন্দর হয়েছে, একদম বড় বড় পাতা। এই দেখুন, এ কুড়িও চলে এসছে। এই যে আর একটা আছে এখানে, এখানে বসিয়ে দিলে ব্যাস খাপে খাপ হয়ে গেল একটা শাড়ি। তাহলে আজকে রাখি, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, বাই, টাটা।